নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি পনেরোই ফাল্গুন আঠাশে ফেব্রুয়ারি রবিবার, অর্থাৎ আজ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ পনেরোই ফাল্গুন আঠাশে ফেব্রুয়ারি রবিবার, সূর্যোদয় ছটা পাঁচ, সূর্যাস্ত পাঁচটা পঁয়ত্রিশ, প্রতিপদ দিবা বারোটা পঁয়তাল্লিশ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিবা এগারোটা আট। এবার আসুন দেখে নিই আজকে গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বিশেতে রাহু এবং মঙ্গল, বিশেতে মঙ্গল কৃত্তিকা নক্ষত্রে এবং রাহু রোহিণী নক্ষত্রে। এরপরে চন্দ্র, চন্দ্র বসে আছে সিংহে, সিংহে চন্দ্র বসে আছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। এরপরে অবশ্য কেতু, কেতু বৃশ্চিকের জ্যেষ্ঠা নক্ষত্রে এবং বুধ বৃহস্পতি শনি মকরে, মকরে বুধ শ্রবণা নক্ষত্রে, বৃহস্পতি শ্রবণা নক্ষত্রে, শনিও শ্রবণা নক্ষত্রে। তারপরে রবি এবং শুক্র, রবি শুক্র একত্রে বসে আছে কুম্ভে, কুম্ভে রবি এবং শুক্র, রবি যথাক্রমে শতভিষা নক্ষত্র এবং শুক্র শতভিষা নক্ষত্রে। এবার আসুন আমি বারোটি রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে মেষ রাশি। মেষ রাশি আজকের দিনটি আপনার অনুকূল থাকবে, শরীর ভালোই থাকবে, চিন্তা ভাবনার মধ্যে যে অবশ্যই অস্থিরতা ছিল তা অনেকটা কমে যাবে। আর্থিক দিক দিয়ে অবশ্যই সৌভাগ্য লাভ, তবে কর্মক্ষেত্রে কিছুটা অনিশ্চয়তা আপনার মনের মধ্যে কিছুটা হলেও অবশ্যই চিন্তা বৃদ্ধি করবে। তাছাড়া আজকের দিনে বিদ্যা ভাগ্য অবশ্যই শুভ, সন্তানের সঙ্গে সুন্দর সম্পর্ক বজায় থাকবে। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন, তবে শত্রুরা কিছুভাবে ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সাবধানে থাকতে হবে মেষ রাশি। এরপরে বৃষ রাশি। বৃষ রাশি আজকের দিনে আপনি কিছুটা হতাশ হবেন, অর্থাৎ আপনার যা প্রাপ্য সেই প্রাপ্য আদায় হবে না। তার কারণ আপনাকে অবশ্যই রাহু মঙ্গলের ছন্নছাড়া দোষ চলছে। এর ফলে আপনার কর্মস্থানে একাধিক অশান্তি এবং শরীরেও একাধিক কষ্ট আসতে পারে। তবে আর্থিক দিক দিয়ে কিছুটা হলেও লাভবান হবে। বিদ্যায় কোনো ধরনের বাধা থাকবে না। সন্তানজনিত সুখে অবশ্যই সুখী হবেন বৃষরাশি। শত্রুরা ক্ষতি করতে সেভাবে পারবে না, কারণ আজকের দিনে সত্যনাশ যোগ তৈরি হয়েছে। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে, আর প্রেম এলেও বিয়ের আলোচনা করা ঠিক হবে না।
বৃষ রাশির জাতক জাতিকা। মিথুন রাশি, মিথুন রাশি আজকের দিনটি অবশ্যই আপনার কাছে চিন্তা বৃদ্ধিদায়ক, অর্থাৎ আজকের দিনটি অবশ্যই আপনার সন্তানের সঙ্গে কোনো ব্যাপারে ঝগড়া, কোনো ব্যাপারে অশান্তি হতে পারে, সন্তানজনিত দুঃখ আপনাকে স্পর্শ করবে। বিদ্যাভাগ্য শুভ, তবে অবশ্যই আপনার আর্থিক সমৃদ্ধি রয়েছে। এছাড়া আজকে যেদিক দিয়ে শুভ মিথুন রাশি তা হচ্ছে আপনার জীবনে অবশ্যই কোনো কিছু প্রাপ্তিযোগ, অর্থাৎ কেউ কিছু দিতে পারে, সেদিক দিয়ে অবশ্যই শুভ বলা চলে আজকের দিনটি। তবে রাস্তাঘাটে চলাচলে কিছুটা সাবধানে থাকতে হবে এবং অবশ্যই শত্রুদের থেকেও সাবধানে থাকতে হবে। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন মিথুন রাশি জাতক জাতিকা। এরপরে কর্কট রাশি, কর্কট রাশি আজকের দিনটি আপনার সৌভাগ্য বৃদ্ধিকারক, আয় বাড়বে, কর্মস্থানে একাধিক ক্ষেত্র থেকে অধিক পরিমাণে উন্নতি যোগ আপনার মনে অবশ্যই আশার উদ্বেগ করবে। বিদ্যায় বাধা থাকবে না, সন্তান আপনার সঙ্গে ভালো আচরণ করবে, শরীর আপনার ভালোই যাবে, শরীরে কোনো সমস্যা থাকবে না। এছাড়াও আজকের দিনে আপনার দিনটি অবশ্যই বলা যেতে পারে শুভ, সন্তান ভাগ্য শুভ। তবে যেদিক দিয়ে কিছুটা অশুভ তা হচ্ছে শত্রু। শত্রুরা নানা ধরনের প্ল্যান করছে আপনাকে ফাঁদে ফেলা, সেদিক দিয়ে সাবধান অবশ্যই। কর্কট রাশি আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে, আজকের দিনে প্রেম এলেও বিয়ের আলোচনা করতে যাবেন না কর্কট রাশি জাতক জাতিকা। এরপরে সিংহ রাশি, সিংহ রাশি আজকের জীবনে আপনাকে হতাশা স্পর্শ করবে, অর্থাৎ আপনার আয় অনেকটা কমে যাবে, ব্যয় বৃদ্ধি পাবে, আর্থিক সমৃদ্ধি কম হবে, কর্মক্ষেত্রে একাধিক গোলযোগ আপনি লক্ষ্য করবেন। এছাড়া আজকের দিনটি আপনার কাছে অবশ্যই নানাভাবে কষ্টকর, অর্থাৎ আয়ের চেয়ে ব্যয় যেহেতু বৃদ্ধিকারক এবং অবশ্যই কর্মক্ষেত্রে কিছুটা অনিশ্চয়তা, তাই আপনার মানসিক চিন্তা বৃদ্ধি করবে, সন্তানজনিত চিন্তা বৃদ্ধি করবে। তবে বিদ্যায় যে অবশ্যই উত্থান, বিদ্যার উত্থান চলবে। এবং সিংহ রাশি যেদিক দিয়ে অবশ্যই শুভ তা হচ্ছে শত্রু, শত্রুরা কোনোভাবেই ক্ষতি করতে পারবে না আজকের দিনে রবিবার। এছাড়া আজকের দিনে অবশ্যই আপনার জীবনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন সিংহ রাশি জাতক জাতিকা। এরপরে অবশ্যই তুলা কন্যা রাশি, কন্যা রাশি আজকের দিনটি অবশ্যই শুভ। আর্থিক দিক দিয়ে কিছুটা চিন্তা থাকলেও কর্মক্ষেত্রে অবশ্যই শুভ বলা চলে, কারণ কর্মক্ষেত্রে যে সমস্ত শত্রু আপনার এতদিন পেছনে লাগছিল সেই শত্রুদের আপনি অবশ্যই পরাজিত করতে পারবেন আজকের দিনে কন্যা রাশি। আজকে অবশ্যই আপনার সন্তানজনিত সুখ পাবেন। যে সন্তান আজকে অবশ্য এতদিন আপনার সঙ্গে খারাপ আচরণ করছিল সে তার ভুল স্বীকার করবে। কন্যা রাশি আজকের দিনে আপনার জীবনে অবশ্যই নানাভাবে প্রাপ্তিযোগ, কেউ কারোর থেকে কিছু পাওয়ার আশা আপনি করতেই পারেন। তবে শত্রু বিষয়ে সাবধান এবং মূল্যবান নথি, মূল্যবান কাগজপত্র হারিয়ে যাওয়া থেকে সাবধানে থাকতেই হবে কন্যা রাশি। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা আপনি করতেই পারেন কন্যা রাশি জাতক জাতিকা। এরপরে অবশ্য তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটি অবশ্যই শুভ, আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভ। তবে কর্মক্ষেত্রে একাধিক বাধা আপনাকে অবশ্যই কিছুটা হলেও পেঁচিয়ে দেবে। শরীর ভালো যাবে না তুলা রাশি। শরীর সম্পর্কে একাধিক কষ্ট, একাধিক দুশ্চিন্তা, আপনাকে সাবধানে থাকতেই হবে তুলা রাশি। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে, প্রেম এলেও বিয়ের আলোচনা করা ঠিক হবে না তুলা রাশির জাতক জাতিকা। সন্তান আপনার সঙ্গে শত্রুতামূলক আচরণ করতে পারে, সেদিক দিয়ে সাবধান তুলা রাশি। এরপরে অবশ্যই শত্রুরাও থেকে কিছুটা দূরে থাকা উচিত তুলা রাশি। এরপরে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি অবশ্যই আপনার কাছে কিছুটা অশুভ বলা চলে। শরীরে নানা ধরনের সমস্যা, কর্মে খুবই বাধা আপনাকে অবশ্যই বিপদে ফেলতে পারে। তবে আর্থিক শ্রীবৃদ্ধি রয়েছে, কারোর থেকে প্রচুর অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। অর্ধেক অর্থ পেলেও আপনি অবাক হবেন না বৃশ্চিক রাশি। আজকের দিনটি অবশ্যই শত্রু নাশ দিবস, অর্থাৎ আপনি শত্রু নাশ করতে পারবেন যদি আপনি বৃশ্চিক রাশি হন। আজকের দিনে অবশ্যই প্রেম আপনার কাছে প্রতারণা, তাই প্রেমে যাবেন না এবং বিয়ের আলোচনা করা ঠিক হবে না বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এরপরে ধনুরাশি। ধনুরাশি আজকের দিনটি অবশ্যই শুভ, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মস্থানে অবশ্যই শুভ। তবে ধনুরাশি যে দিক দিয়ে সাবধান তা হচ্ছে সন্তান। সন্তানজনিত কিছু অশুভ সংবাদ আপনাকে শ্রবণ করতেই হবে। সন্তানের কারণে আপনাকে কিছুটা হলেও বদনামের ভাগী হতেই হবে। তবে আপনার শরীর থেকে কিছুটা শুভ সংবাদ, তার শরীর ভালোই থাকবে এবং অবশ্যই আপনার শ্রীবৃদ্ধির ধারা বজায় থাকবে। শত্রুরা কোনোভাবেই ক্ষতি করতে পারবে না। আজকের দিনে প্রেম আসবে, প্রেম এলেও বিয়ের আলোচনা করতে যাওয়া ঠিক হবে না ধনু রাশির জাতক জাতিকা। এরপরে অবশ্যই মকর রাশি। মকর রাশি আজকের দিনটি অবশ্যই শুভ, আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মক্ষেত্রে অবশ্যই শুভ। শরীরের দিক দিয়ে আপনাকে সাবধানে থাকতে হবে মকর রাশি, এবং সন্তান এমন কিছু আচার আচরণ করবে যা আপনার কাছে অবশ্যই শত্রুতামূলক লাগবে। আপনার জীবনে অবশ্যই যে দিক দিয়ে আজকের দিনটি শুভ তা হচ্ছে শত্রু। একাধিক শত্রু আপনি অবশ্যই নিকেশ করতে পারবেন। একাধিক শত্রু আপনার সঙ্গে সমঝোতা করতে আসবে। তবে পারিবারিক অশান্তি এবং আপনার মনে অস্থিরতা থেকে কিছুটা সাবধান মকর রাশি। আজকে আপনার জীবনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন মকর রাশির জাতক জাতিকা।
এরপরে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনটি আপনার কাছে খুবই অশুভ। শরীর একদিক দিয়ে ভালো যাবে না, অন্যদিক দিয়ে আর্থিক দুর্গতি এবং কর্মস্থানে নানা ধরনের বাধার সম্মুখীন হবেন। এছাড়া আপনার জীবনে যে দিক দিয়ে সাবধান তা হচ্ছে একাধিকভাবে আপনি অস্থির পরিস্থিতি দেখতে পাবেন। শরীর তো শরীর তো অস্থির থাকলেও আপনার পারিবারিক জীবনে অস্থিরতা বৃদ্ধি পাবে। এছাড়া কুম্ভ রাশি আপনাকে অবশ্যই শত্রুদের থেকে কিছুটা সাবধানে থাকতে হবে। তবে সন্তানজনিত সুখ আজকে আপনি পাবেন এবং আজকে আপনি কোনো জায়গায় ভ্রমণে যেতে পারেন, সেদিক দিয়েও অবশ্যই শুভ বলা চলে কুম্ভ রাশি। আজকের জীবনে আপনার কাছে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা আপনি করতেই পারেন কুম্ভ রাশির জাতক জাতিকা। এরপরে শেষ রাশি মীন রাশি। মীন রাশি আজকের দিনটি অবশ্যই শুভ, আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মক্ষেত্রে একাধিক যোগাযোগ অবশ্যই আপনার মনে আশার উদ্বেগ করবে। আপনার শরীর ভালোই থাকবে এবং অবশ্যই আপনাকে যে দিক দিয়ে সাবধানে থাকতে হবে তা হচ্ছে শত্রু। আপনার সংসারের মধ্যে, আপনার পরিবারের মধ্যে শত্রু আছে, সেদিক দিয়ে সাবধান মীন রাশি। সন্তানজনিত দুশ্চিন্তা বৃদ্ধি পাবে মীন রাশি। আজকের দিনে অবশ্যই আপনার প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন মীন রাশি জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিওয় আমি আঠাশে ফেব্রুয়ারি রবিবার বারোটি রাশির কী রাশিফল হবে তা প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।